নবাবী কিচেন একটা ফ্যান্টাস্টিক জায়গা, এখানে যে ইফতার পরিবেশন করা তা আনপ্যারালাল, ইস্ট লন্ডনে কোথাও পাওয়া যাবে না।
ইফতারি করছি আমরা ইদানিং, ইফতারিও চমৎকার এবং পরিবেশন অত্যন্ত সুন্দর।
চাউলের রুটি আছে আর গরুর মাংস, এটা একটু বেশি স্পেশাল তারা, এটা খুব মজাও।
আমরা ইউকে আর পরে আমরা সব ফ্রেন্ড বন্ধু এখন মিলিত হইতাম, তো আমরা চিন্তা করছি যে আমরা নবাবী কিচেনে যাই কি, এখানে পরিবেশ বালা, এনভায়রনমেন্ট বালা।
সন্ধ্যায় আড্ডা মারতে আসেন চার পাঁচজন বন্ধু, সাথে এক কাপ চা খান। যদি ভুলতে পারেন কখনো, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম।
আমরা এখানেও একবারে ফ্রেশ জিলাপি মানাই, ঠেকুয়ে নেই, অনেক বই নেই তো ইয়া বাই এনতে নেই। দুইটা ইফতার প্লাটার রেডি করছি, দুইটা। একটা হইলো যেমন বিরিয়ানি আছে, বিফ বিরিয়ানি, এটা হইলো ফোরটিন পাউন্ড। ভেজিটেবল সিঙ্গারা, কলেজি সিঙ্গারা আমরা নিজে মেকিং করি। ওই বিরিয়ানি থাকে, খিচুড়ি থাকে, চানা পেঁয়াজু থাকে, একটু হইলো টেন পাউন্ড। আমাদের এখানের খানি ইফতার সামগ্রী প্লাস জিলাপি বিরিয়ানি একবার ট্রাই করুকা, ইনশাল্লাহ এনজয় করবা।
আমরা নবাবী কিচেন I প্রায় এখানে আই আমরা বিশেষ করে ও চাউলের রুটি আছে আর গরুর মাংস, এটা একটু বেশি স্পেশাল তারা, এটা খুব মজাও। সকলের এটা ইয়া ট্রাই করার লাগে, এটা খুব মজা। আমরা সবসময় আই ওটাও খাই ইয়া বেশি, চাও মজা আছে বা এখানের পরিবেশটা অনেক সুন্দর। আমরা ইয়া বই অনেক সুন্দর আছে, সবটা ঠিক আছে।
নবাবী কিচেনও আমরা এখন আপাতত আইছি, এখানে পরিবেশটা বালা আর এখানে বইয়া চা খাওয়া যায় বালা আর কি, ওটার লাগে আমরা ইনো আইছি।
আমরা ইউকে আর পরে আমরা সব ফ্রেন্ড বন্ধু এখন মিলিত হইতাম, তো আমরা চিন্তা করছি যে আমরা নবাবী কিচেনে যাই কি, এখানে পরিবেশ বালা, এনভায়রনমেন্ট বালা আর সুন্দর একটা পরিবেশ, এখানে ইফতারিও খুব বালা আর সবাই মিললে এখানে বালা একটা আড্ডা দেওয়া যায়।
নবাবী কিচেন একটা ফ্যান্টাস্টিক জায়গা, এখানে যে ইফতার পরিবেশন করা তা আনপ্যারালাল, ইস্ট লন্ডনে কোথাও পাওয়া যাবে না। সবচেয়ে বড় ব্যাপার এখানে যে দুধ চা, সেটা বাংলাদেশের প্রকৃত দুধ চা এখানে আপনারা পাবেন। এখানে বাঁশ দিয়ে ঘেরা সুন্দর জায়গা, এটা বাংলাদেশের বাঙালি একটা আবহাওয়া আছে এবং best place in the East London. সবাইকে অনুরোধ করছি একবার আপনারা টেস্ট করে যান। এখানে সব খাবারগুলো যেমন অর্গানিক, পরিবেশনা সুন্দর, সার্ভিস ট্রেমেন্ডাস এবং এর ওনারও অনেক ফ্রেন্ডলি। আমি রেকমেন্ড করছি আপনারা সবাই আসবেন এবং এনজয় করবেন।
মানুষের জীবনের অন্যতম ইয়ে উপলব্ধি হলো আড্ডা। আড্ডাতে অবগাহন হয়, অবগাহন হয়। তো সেই আড্ডাতে যদি এরকম এই নবাবী কিচেনের চা থাকে এক কাপ, আমার কাছে মনে হয়েছে যে বেশ চা। এখানকার যে দুধ চা আপনারা যদি একবার টেস্ট করতে পারেন, আর দারুণ লাঞ্চ পাবেন, ইফতার পাবেন, দুর্দান্ত লেভেলের ইফতার পাবেন। আপনাদেরকে অনুরোধ করছি যে একবার, অন্তত পক্ষে একবারের জন্য সন্ধ্যায় আড্ডা মারতে আসেন চার পাঁচজন বন্ধু, সাথে এক কাপ চা খান। যদি ভুলতে পারেন কখনো, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম।
আমরা যারা রেগুলার চা কফি খাই, আড্ডা দিই বিকেলে, সন্ধ্যায় কিংবা পরন্ত দুপুরে, তখন আসলে এই নবাবী কিচেন যে জায়গাটা, এই জায়গাটা ভুলবার কথা মতো নয়। এই জায়গায় যে দুধ চাটা দেয় চমৎকার। ইফতারি করছি আমরা ইদানিং, ইফতারিও চমৎকার এবং পরিবেশন অত্যন্ত সুন্দর। অনুরোধ করবো আপনাদের কাছে যে আপনারা যদি সময় পান নবাবী কিচেনে একবার আসবেন, অন্তপক্ষে চা খেয়ে আপনারা বলবেন না যেখানে খারাপ কিছু হয়েছে।
আমরা এখানেও একবারে ফ্রেশ জিলাপি বানাই। এখানে ইফতারের সময় ইফতার করেন জিলাপি দিই। আশেপাশে আমরা কিছু শপ আসেন বাই এনতে এবং আর টেকুয়ে নেন, অনেক বই নেন তো আইয়া বাই এনতে নেন। প্লাস আমরা এগু হুইল সেলও করি। আমরা এখানেও আপাতত আমরা দুই জাত করলাম, একটা হইলো নর্মাল আর একটা হইলো খালি জিরা জিলাপি। একটা হইলো ওই যেমন নর্মাল জিলাপি যেটা ওটা, হুম, আর একটা হইলো খালি জিরার জিলাপি, খালি জিরা দিয়ে বানাই। তো ইনশাল্লাহ আমরা অনেক রেসপন্স পাইলাম, অনেক দূর দূরান্ত কি আইরা বাই বই নাই নকল আইয়া হারি। আমরা এখানেও কেউ এক কেজি, দুই কেজি, কেউ হাফ কেজি ওলা করি নিরা, যে যতটুকু যার যতটুকু লাগে ততটুকু নিরা। আমার এখানেও যেমন অন্য অন্য শপও দেখা যায় যে ইফতার বাদে তারা সব ক্লোজ করিলেন সাতটা বা আটটার সময়। তো আমরা এখানে একটা বিশেষ সুবিধা আছে, আমরা সেহরি পর্যন্ত থাকি কেন, তো সেহরি পর্যন্ত সেহরিও খাইন এখানেও অনেকজনে। এরপরে ইলাফ জিলাফিও আমরা এখান থেকে নিরা লেট নাইট পর্যন্ত নিতে পারা। আমরা এখানেও দুইটা ইফতার প্লাটার রেডি করছি, দুইটা। একটা হইলো যেমন বিরিয়ানি আছে, বিফ বিরিয়ানি, আর একটা খিচুড়ি থাকে সাথে, একটা চিকেন লেগ থাকে, ভেজিটেবল রোল, সমোসা, বেগুনি, চানা পেঁয়াজু, এগুলা মিলাইয়া হইলে একটা প্লাটার, একটা হইলো ফোরটিন পাউন্ড। আর আরেকটা প্লাটার হইলো একটা হইলো টেন পাউন্ড। ওই বিরিয়ানি থাকে, খিচুড়ি থাকে, বেগুনি থাকে, আর একটা সমোসা থাকে, চানা পেঁয়াজু থাকে, একটু হইলো টেন পাউন্ড। এর পাশাপাশি আমরা যেমন এখানে আছে আমাদের আলুর চপ, ডিম চপ, বেগুনি, ভেজিটেবল সিঙ্গারা, কলেজি সিঙ্গারা, ভেজিটেবল রোল, ওলা করে মিলাইয়া আরও অনেকটা আছে। বাট আমরা এগুলা এখানেও আমরা নিজে মেকিং করি, এখানে কোনো ফ্রোজন নাই, অনেকজনে কেউ কেউ নিরা এগুলা। তো আমি যে যেখান থেকে দেখরা সবাই একটা বিশেষ রিকোয়েস্ট করলাম, আপনারা আউকা আমাদের এখানের খানি ইফতার সামগ্রী প্লাস জিলাপি বিরিয়ানি একবার ট্রাই করুকা, ইনশাল্লাহ এনজয় করবা। আসসালামু আলাইকুম।